সকলকে জয় যিশু। মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আজ আরেকটি বাক্য দেখব, প্রকাশিত বাক্য তিন অধ্যায় কুড়ি পদ। দেখো, আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি, কেউ যদি আমার রব শোনে ও দ্বার খুলিয়া দেয়, তবে আমি তাহার কাছে প্রবেশ করিব ও তাহার সহিত ভোজন করিব এবং সেও আমার সহিত ভোজন করিবে। যিশু দরজার বাইরে দাঁড়িয়ে আছে, তিনি আমাদেরকে ডাকছেন। তিনি এত দয়ালু ঈশ্বর, আমাদেরকে ডাকছে, প্রত্যেকটা মানুষকে ডাকছে, যেন আমরা সেই মনের দরজা খুলে দেই আর আমরা যেন যিশুকে বিশ্বাস করি, তার আজ্ঞাকারী হই। প্রত্যেকটা মানুষকে ডাকছে তিনি, তারা যেন আমরা সবাই যেন ঈশ্বরের রব শুনি আর আমরা যেন ঈশ্বরকে বিশ্বাস করি। তিনি আমাদেরকে ডাকছে। জয় যিশু, ধন্যবাদ, আমেন।